নবী মাটির তৈরি না নাকি নূরের তৈরি? নবীর পেশাব পায়খানা পাক না না পাক? মিলাদুন নবী হবে না সিরাতুন নবী হবে? কেয়াম হবে না বেকেয়াম হবে? এই জাতি।
আসসালামু আলাইকুম মাননীয় ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমি এক ভদ্রলোককে দাওয়াত দিছি, কিন্তু উনি বলতেছে যে আমার একটা প্রশ্ন আছে, যদি এটার উত্তর দিতে পারেন আমি আপনার সব কিছু মানছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মাটির তৈরি নাকি নূরের তৈরি? তা আমি আবারও প্রশ্নের প্রেক্ষাপটে উত্তর দিলাম, এটা কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে জীবিত থাকা অবস্থায় কোনো সাহাবী বা কেউ প্রশ্ন করছিল কিনা, বা এই প্রশ্ন করার না করাতে তারা কি জাহান্নামী হবে কিনা? তখন উনি বলছে এটা আপনি বুঝবেন না, আপনার ইমাম সাহেবকে প্রশ্ন করবেন, কি উত্তর দেয় এটা আমাকে জানাবেন।
এই যে উনি যে কথাটা বললেন, ওই ভদ্রলোক বললেন যে আমি একটি প্রশ্ন করব, যদি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমাদের দলে আসবো। উনি যখন উত্তর দিলেন, উনি বলছেন না, এটা তুমি বুঝবে না, তোমার ইমাম সাহেবকে বলবা, যদি প্রশ্ন উত্তর দিতে পারে আমি তোমার দলে আসব। শর্ত দিছে। দেখেন, ওনাকে বলবেন যে আমাদের আন্দোলন প্রচলিত কোনো রাজনৈতিক দলের মতো না, এটা জটিল প্রশ্ন উত্তর দিতে পারলে আপনি আমার দলে যোগ দিবেন, বিষয়টা তা না। আমরা মনে করি এটা হলো সত্য আন্দোলন, হেদায়া। আর হেদায়া সবার কিসমতে থাকে না, সবার কপালে থাকে না। আল্লাহ বলেছেন কে ঈমান আনবে কে ঈমান আনবে না সেটা আমি জানি। আল্লাহ যার কল্যাণ চান সেই লোকটাই ঈমান আনবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এরকম ইয়াহুদিরা, খ্রিস্টান পণ্ডিতরা জটিল জটিল প্রশ্ন করত রসুলকে আটকানোর জন্য, জটিল জটিল প্রশ্ন। এই লোকেরা ঈমান আনার কোনো রেকর্ড খুব একটা নাই, কিন্তু যেই মানুষগুলি ঈমান এনেছে, বেলালের মতো, আম্মারের মতো, খাব্বাবের মতো, সোয়াইবের মতো সরল প্রাণ, বঞ্চিত অসহায় মানুষগুলি, তারা সিম্পলি সত্য বুঝতে পেরেছে, রাসূলুল্লাহ সুমহান আদর্শ দেখেছেন, রাসূলুল্লাহর কর্মজীবনের সঙ্গে নিজেদেরকে একাত্মতা পোষণ করে তারা জীবন দিয়ে গেছেন। কুটিল প্রশ্ন, জটিল প্রশ্ন, দুর্বোধ্য প্রশ্ন নিয়ে তারা হাঁটেন নাই। যিনি আপনাকে এটা বলেছেন যে আপনার ইমাম যদি উত্তর দিতে পারে আমি দলে যোগ দিব, আমি মনে করি না উনি দলে যোগ দিতে পারবেন কিনা, আল্লাহ যদি ওনার কিসমতে না রাখে। উনি প্রশ্ন করেছেন যে আপনার ইমামকে জিজ্ঞাসা করবেন নবী কি নূরের তৈরি না মাটির তৈরি? এই উম্মাহ দুর্ভাগ্যজনকভাবে সহজ সরল সেরাতুল মুস্তাকিম থেকে সরে গিয়ে জটিল দুর্বোধ্য মাকড়সার জালের মতো একটা দিনের মধ্যে প্রবেশ করেছে, যেসব কারণে এটা হলো সে ধরনের একটা। যে সমস্ত অনর্থক সাবজেক্ট নিয়ে মারামারি খুনাখুনি করে এক জাতি টুকরা টুকরা হয়ে নিজেরা আজকে লানতের বস্তু হয়েছে, সেটার মধ্যে এটা একটা প্রশ্ন। নবী মাটির তৈরি না নাকি নূরের তৈরি? নবীর পেশাব পায়খানা পাক না না পাক? মিলাদুন নবী হবে না সিরাতুন নবী হবে? কেয়াম হবে না বেকেয়াম হবে? আপনি বলেন তো, উম্মার যে উদ্দেশ্য, ইসলামের যে উদ্দেশ্য, নবী আগমনের যে উদ্দেশ্য, সেটার সঙ্গে এই প্রশ্নের কোনো সম্পর্ক আছে?
নাই। এবার আসেন নূরের আর মাটির। কোরআনের একটা আয়াত আছে, আল্লাহ বলছেন আল্লাহু নূরুস সামাওয়াত ওয়াল আরদ। আল্লাহ হচ্ছেন আসমান জমিন, সামাওয়াত মানে হলো ব্রহ্মাণ্ড, হ্যাঁ, নূরুস সামাওয়াত ওয়াল আরদ, আরদ মানে দিস আর্থ, পৃথিবী। আল্লাহ হচ্ছে নূর। তাহলে এটা কি নূর? নূর বলতে আমাদের অনেকে মনে করে নূর মানে হলো আলো। কিরকম আলো? যেমন টর্চ লাইটের আলো, আলো, এটা হলো নূর। এই যে আলো, আলো আমরা দেখতে পাচ্ছি আলো। দেখেন ইসলামের মধ্যে আলো এবং আঁধার, এই দুটি কথাকে কিভাবে উল্লেখ করা হয়েছে খেয়াল করুন। আল ইসলামে হাক্কুন অল কুফরে বাতিলিন, আল ইসলামে নূরুন অল কুফরে জুলুমাত। আলো আর আঁধার, এই আলো আর আঁধার এই দুটি শব্দ হক এবং বাতিল বোঝানোর ক্ষেত্রে আল্লাহ ব্যবহার করেছেন। হক এবং বাতিল, আঁধার মানে বাতিল, অসত্য, মিথ্যা, সত্যের বিরুদ্ধে যেটা, এটা হলো আঁধার, জুলুমাত যাকে বলা হয়। আর নূর মানে হক, সত্য, ন্যায়। আল্লাহ হচ্ছেন সমস্ত হকের, সমস্ত সত্যের উৎস, প্রতীক। এই জন্য আল্লাহ বলছেন আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ হচ্ছেন আসমান জমিনের সমস্ত হকের উৎস, ন্যায়ের উৎস, সত্যের উৎস। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। কিসের নূর এটা? হক, সত্য, হেদায়া, ইলমে লাদুনি। এই শব্দগুলি বুঝারও একটা ব্যাপার স্যাপার আছে, যেগুলো মারিফতি জ্ঞান ছাড়া এগুলো বুঝবেন না আপনারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পবিত্র করে আল্লাহ সৃষ্টি করেছেন। এই পবিত্র করার উপায় কি? কেন ওনার তো বাবা ছিলেন, ওনার তো মা ছিলেন, বাবার মানে ঔরস থেকে, হ্যাঁ, দ্রুত স্খলিত বীর্য থেকে মা আমিনার গর্ভে তিনি প্রবেশ করেছেন। এটা অন্যান্য মানবীর সৃষ্টিতত্ত্বের হিসাবে তো তাই হয়েছে, তাই হয়নি? তাহলে এই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করলেন কিভাবে, কি দিয়ে? কোরআনে আল্লাহ আবার বলেছেন মানুষ মাটির তৈরি। রাসূলের ব্যাপারে বলা হয়েছে মাটির তৈরি, আবার তিনি হচ্ছে নূরুন নবী। আমরা বলি নূরুন নবী। এই নূর কিসের নূর? সত্য, হক, আলো, ন্যায়, হেদায়া, ইলমে লাদুনি। এই হক, এই সত্য, অর্থাৎ ওনার সত্তাকে, ওনার আত্মাকে, ওনার জ্ঞানকে, ওনার প্রজ্ঞাকে, ওনার সমস্ত সত্তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হকের আলোয়, সত্যের আলোয় আলোকিত করেছেন। ওনার সমস্ত চিন্তা শক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ইলমে লাদুনি দ্বারা সমৃদ্ধ করেছেন। স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসা ইলম, এটাই হলো হক, সত্য। কিন্তু তিনি আদম সন্তান, বাবা আব্দুল্লাহর ঔরসে মা আমিনার গর্ভে জন্ম নিয়েছেন, তিনি মাটির সন্তান। তো তাহলে আপনি বলতে পারেন তিনি মাটিরও তৈরি, ওনার শরীরের মধ্যে মাটিরও গুণাগুণ ছিল, কিন্তু ওনার সেই জগৎ, যেই জগৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আমিনের মাধ্যমে আলোকিত করেছেন, সেটা তো সম্পূর্ণ নূর।
আলো, এটা কোন আলো? হকের আলো, সত্যের আলো, আল্লাহর নিজের আলোয়ের আলো, যেটা দিয়ে তিনি বিশ্ব মানবতাকে আলোকিত করেছেন, যেটা দিয়ে তিনি আরবের জাহিলি সমাজ দূর করে দিয়ে আলোকিত করেছেন। এটাই হলো সেই আলো, সেই হক, নূর। কাজেই আল্লাহ রসুল তিনি নূরেরও তৈরি, তিনি মাটিরও তৈরি, উভয় নিয়েই আমাদের রসুল। এটা নিয়ে কোনো তর্ক চলে না। এখন যদি আমরা বলি যে রসুলুল্লাহর ভিতরে কোনো নূর নাই, হলো এটা ঘটনাটা, এটা ভুল হবে। আবার যদি বলে ওনার ভিতরে কোনো মাটি নাই, ওনার শরীরের যে উপাদানগুলি এগুলো কোনো মাটি না, এগুলো সম্পূর্ণ আলো, ভুল হবে এটা। নো, তিনি যেই সত্য আল্লাহর পক্ষ থেকে পেয়েছেন এটা সম্পূর্ণ নূর। কাজেই এটা তর্কের ব্যাপার না। নূরের তৈরি হলেও আমাদের নবী, মাটির তৈরি হলেও আমাদের নবী, এটা নিয়ে ওনার কোনো মর্যাদা কমবে না। আমরা যদি সবাই মিলে ওনাকে অস্বীকার করি, ওনার মর্যাদা কোনোদিন কমবে না। আবার সবাই মিলে যদি ওনার বন্দনা শুরু করে দেই, ওনার উপরে মর্যাদা আল্লাহর উপরেও যাবে না। ক্লিয়ার হয়েছে কিনা ব্যাপারটা? আমরা শুধু এটুকু মনে করব তিনি আমাদের নবী, তিনি আমাদের রাসূল। আমরা হেদায়েতে ছিলাম না, ওনার মাধ্যমে আমরা হেদায়া পেয়েছি, আমরা জান্নাতের পথ পেয়েছি, আমরা কোরআন পেয়েছি। আল্লাহর আরশ থেকে আমরা এলমে লাদুনি, যেটা মানুষের হেদায়েতের জ্ঞান, ঐশী জ্ঞান আমরা ওনার মাধ্যমে পেয়েছি। তিনি মানবতার মুক্তির দূত, তিনি জান্নাতের পথ প্রদর্শক, আমাদেরকে হেদায়া, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমাতুত তাইয়্যিবা, এই বাক্য তিনি দিয়ে গেছেন। কাজেই তিনি আমাদের অনুসরণীয়, অনুকরণীয়। তিনি আমাদের জন্য হলেন উসওয়াতুন হাসানা, তিনি হলেন খুলুকুন আজিম, তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিনের টাইটেল পাওয়া রহমাতাল্লিল আলামিন, তিনি হলেন হাবিব। কাজেই আল্লাহর হাবিব। সুতরাং আমাদের নবী, আমাদের রাসূল, আমাদের দায়িত্ব হচ্ছে, কর্তব্য হচ্ছে ওনাকে আল্লাহ যে দায়িত্ব দিয়েছেন সংগ্রাম করে আল্লাহর সত্য দিন প্রতিষ্ঠা করে মানব জাতির মুক্তি, শান্তি, আমরা ওনার উম্মত হিসেবে এই সংগ্রাম করে জানমাল দিয়ে মানব জাতির মুক্তির জন্য যখন আমরা লড়াই করব, তখনই আমরা সত্যিকার অর্থে ওনার উম্মত হিসেবে ওনার সামনে হাসরের দিন লাব্বাইক বলে দাঁড়াইতে পারবো। আর এখন যদি আমরা তর্ক করি নূরের তৈরি না মাটির তৈরি, মাটির তৈরি না নূরের তৈরি, একদল বলবো উনি নূরের তৈরি, আরেক দল বলবো উনি মাটির তৈরি, এই অনর্থক অহেতুক তর্ক বাহাসের পক্ষে আমরা নাই। এই তর্ক করেই জাতি ধ্বংস হয়ে গিয়েছে। কাজেই তিনি নূরেরও, তিনি মাটিরও। নূর কিসের নূর আশা করি বুঝাই দিলাম। আর মাটি স্বাভাবিকভাবেই আমাদের যে মানব সত্তা তৈরি করা হয়েছে, অস্বীকার করার কোনো উপায় নেই। তো তাহলে সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।